আসসালামু আলাইকুম সাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan. তুফানের 14 দিনের রেকর্ড ব্রেক করছে হইল এই 3 দিনে borbad.
3 দিনে তুফানের কালেকশনের কাছাকাছি চলে আসছি আমরা।
এটা হলো রুমা সিনেমা হল, রুমা সিনেমা হল লিঙ্ক আছে, ওখানে যাই দেখেন।
তুফানের 14 দিনের কালেকশনের কাছাকাছি চলে আসছি।
আচ্ছা, ওটা বাদ দেন। এই নিশু মানে বুঝছেন কে মানে কাজে লাগাইতে না পারে এখন গান লাগাইছে, কি বলে শুনেন।
অবশ্যই অবশ্যই আফরান নিশো shakib khan এর চেয়ে অনেক বেশি হ্যান্ডসাম, অনেক বেশি সুন্দর এবং সে সুশীল সমাজের না।
তোর চেহারার সাথে নিশুর চেহারা মিল আছে। হুমন্দি কি কয়? হ্যাঁ, আচ্ছা debashish biswas কি বলে সেটা আগে শুনেন।
বরবাদের কথা শুধু এতটুকুন বলতে হয় প্রথমেই যে বাকি সব ছবি এই ক্ষেত্রে বাদ, শুধু কথা বলবো যে ছবি নিয়ে, সেই ছবির নাম borbad.
যে সব সিনেমা বাদ, শুধুই borbad, এইরকম করে সবাই বলতেছে। আর এই কালকে পরশুর মধ্যে বাংলাদেশের মনে হয় বেশি সিনেমা হল বাকি থাকবে না যে ওই মিডনাইট শো চলবে। মিডনাইট শো চালায়া তারা মানে তাও দর্শকরে সামাল দিতে পারতেছে না, পুলিশ মোতায়েন। এটা কোনো ছবির ইয়েতে হয়েছে ভাই? রেকর্ড ব্রেক, সব রেকর্ড ব্রেক করে দিচ্ছে বাংলা, এই কলকাতার বাংলা, তারপরে হিন্দি, ওই তামিল, তেলেগু, ইংলিশ, এইরকম কোনো ছবিতে হয় নাই এই বরবাদের যা রেকর্ড হয়েছে। আর সেই রেকর্ডটাকে ধরে রাখার জন্য ভবিষ্যতে যেন তাণ্ডবের টাইমে কেউ আঙ্গুলি করতে না পারে, সেই জন্য আমি যে সাকিবিয়ান ফোরামটা করবো এই মাসের মধ্যে, এই যে নাম্বারটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন সাকিবিয়ান গ্রুপগুলিতে। বিদেশে যারা আছেন আপনারাও এটাকে শেয়ার করবেন আর পার্টিসিপেট করার চেষ্টা করবেন। এই ওখানে অনেক টাকা খরচ আছে, হল রুম ভাড়া নিতে হবে, তারপরে ওই বড় বড় পেনার মধ্যে ওই ব্যানার বানাইতে হবে, shakib khan এর ছবি দিয়ে একটা ওই কাট আউট বানাইতে হবে, একটা বড় কেক কাটতে হবে, অনেক টাকার ব্যাপার আছে। তো এই সবাই এটাকে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, SMS এর মাধ্যমে, কেউ কল দেবেন না প্লিজ। আর এই দেখেন, এই ছেলেটা হুইল চেয়ারে বসে চলে আসছে হাত ভাঙালে।
ছবি দেখতে আসছি, অনেকে না করে তাও আমি আসছি।
হ্যাঁ, ভালোবাসা, shakib khan কে ভালোবাসা, অরিজিনাল ভক্তরা। ময়মনসিংহ ছায়া বানাইতে তুলপার, এই তারপরে ওই পুলিশ মোতায়েন অনেক হলে। আর ইয়েতে আপনার ওই রুমা সিনেমা হল রংপুরে, সেইটা তো 14 দিনের রেকর্ড হইলো ইসের মানে তুফানের 3 দিনে ভেঙে দিচ্ছে। shakib khan এর রেকর্ড shakib khan ই ভাঙবে, আর কেউ নাই, জন্ম হয় না এই পৃথিবীতে। যারা আঙ্গুলি করতেছে এই টেকলিয়া মেকলিয়া এগুলি থাকবেই, এগুলির মানে ওই সহ্য করেই আমাদের আগে বাড়তে হবে, থেমে গেলে চলবে না। আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। দেখেন সামনে কি হচ্ছে। আমার মনে হচ্ছে কালকে পরশু থেকেই শুরু হয়ে যাবে মিডনাইট শো। এত দর্শকের ভিড় মানে কোনো সিনেমায় হয় নাই, বাংলা, হিন্দি, উর্দু, তেলেগু, তামিল কোনোটাতেই না। আর shakib khan এর বাসার সামনে লাইন ধরছে প্রডিউসাররা, ডিরেক্টররা। একটা কথা কয়ে দিলাম, এটা হলো ভিতরের কথা, shakib khan বলতে মানা, তারপরেও বললাম জোশে। যারা আমারে বলেন ভাই কিছু করেন, ওরা কি করতেছে, আরে মিয়া ওরা কি করতেছে, ওরা ঠিকই তো করতেছে, ওরা ওদেরটা ই করবে না, সামাল দিবে না, ওগর হুগা চুলকাইতেছে, অনন্য অনের হুগা চুলকাইতেছে, এই ইয়ার হুগা চুলকাইতেছে, নিশুর, তো নিশুর ভক্ত যারা আছে ওগর হুগা চুলকাইতেছে, ওরা আমার এনে এসে আজে বাজে কথা বলতেছে না, আমি সহ্য করে দিতেছি, আরো লাভ চিহ্ন দিতেছি, যারা দুই একটা না পারি ওটারে একটু গালিমালি দেই। এটা হবে ভাই, যে গাছে ফল আছে ওই গাছে ঝাঁকা দিবেই, এটাই কথা। shakib khan মেগাস্টারের পাওয়ার এটা, সাকিবিয়ানদের পাওয়ার এটা। দেখছেন না কিভাবে ঘেরাও করলাম এই সেন্সর বোর্ড, ফারুকির বাড়ি ঘেরাও করার আগেই ফারুকি ছেড়ে দিছে। এইবারে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যে shakib khan এর ছবিগুলি যেখানে চলে এখানে এই নিয়মগুলি যে ভঙ্গ হয় আপনারা একটু দেখেন। ফারুকি গাঞ্জটি ওখান থেকে ওরা সরায় দেন। ফারুকির উচিত এটা ই করা, ফলো আপ করা। ফারুকি যদি না করে ওরা রাখছেন কেন? দালালি অন্য জায়গায় যায় করুক, গাঞ্জা অন্য জায়গায় যায় খাক, এই তথ্য মন্ত্রণালয়ে অফিসে যায় গাঞ্জা খাইতে হবে, not necessary. ঠিক আছে, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝগড়াঝাটি করবেন না। আমারে সুযোগ দেন, আমি এই মাসের শেষের দিকে সাকিবিয়ান ফোরামটা করে তারপর মনে করেন আন্দোলনে যাই, তাণ্ডবের টাইমে যেন এই ধরনের আর না শুনতে হয়, আপনাদের আর না বলতে হয়। সোজা কথা বলে দিলাম ভাইয়া।
আমরা সরকারকে ট্যাক্স দেই, আমরা মাদ্রাজ ছবি চালাই না।
শেয়ার হবে, লাইক হবে, কমেন্টস হবে, এই জিল্লু নাহলে মাল দে, সব borbad করে দিব।